আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তো জানি আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু এভাবে আমাদের অষ্টম শ্রেণী দেখো, এখানে একটা প্রশ্নের আগে আমাদের কাজ, একক কাজ শুরু হওয়ার আগে আমাদের এভাবে অনুচ্ছেদ থাকে। তো অনুচ্ছেদটা তোমরা পড়ে নেবে। আমি তোমাদেরকে প্রশ্নটা পড়ে দেন উত্তরটা বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো এখানে আছে কাজ এক, একক কাজ, বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা বা সবার ভোট নিয়ে তোমরা দাঁড়িবান্ধা খেলবে না, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া বা সাঁতার, এগুলো আয়োজন করা যাবে। তো এগুলো তোমরা একটু পড়ে নিও। আমি ডিরেক্টলি তোমাদের এখানে চলে আসলাম। যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে এবং তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণটা কি, তো এই কারণটা আমাদের এখানে লিখতে হবে। তো দেখো আমি উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো যারা সাঁতার অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কী কী কাজ করবে। আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাক পরিধান করব, সুইমিং ক্যাপ ও গগলস ব্যবহার করা। তারপর একটা দেখো, সাঁতার শুরুর আগে হালকা স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করা, প্রয়োজনীয় শারীরিক শক্তি ও স্ট্যামিনা তৈরি করা। আমাদের যে স্ট্যামিনা বা শক্তি সেটা অর্জন করতে হবে, তৈরি করতে হবে। তারপর সাঁতার শুরুর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং শারীরিক অবস্থা নিশ্চিত করা এবং লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করা, সাঁতারের জায়গায় লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলা। এখন আমরা দেখব তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণটা কি। সাঁতারের জন্য আরামদায়ক পোশাক থাকলে সাঁতারুদের জন্য সাঁতার করা অনেক সহজ হবে। তারপর দেখো, সাঁতার শুরুর পূর্বে ওয়ার্ম করলে সাঁতারের সময় কেউ ক্লান্ত হয়ে পড়বে না। সাঁতার শুরুর পূর্বে শারীরিক অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে কেউ ঝুঁকির মধ্যে পড়বে না। তারপর দেখো, লাইফ গার্ডের ব্যবস্থা থাকলে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে তাৎক্ষণিক উদ্ধার করা সম্ভব হবে। তো এই ছিল আমাদের উত্তরটি। তো আমরা আমাদের এই উত্তরটি কমপ্লিট করেছি। আমরা নেক্সট ভিডিওতে দিব কাজ 2 এবং কাজ 3, ঠিক আছে? একসাথে আমরা এই দুটো ভিডিও দিয়ে দিব। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করেনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো, যেন আমি যখনও ভিডিও আপলোড দিই চূড়ান্ত সাজেশন, চূড়ান্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে যেন তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। তো আজ এ পর্যন্ত, আমি নেক্সট ভিডিও দিচ্ছি, তোমরা ওয়েট করো।